আপনি পড়ুন, আপনি পড়ুন, আপনি পড়ুন।
আমি মরা যাও বাদা বনে, তোমাদের ঘরে পয়দা হইয়া বলে কহে বাসায় এত দিনে যাবে মোরে ফেলে। 10 মাস গর্ভে দিন ঠাই দুনিয়া মোরে কেবা মোরে দেবে। এই রূপে গলাল বিবি বেরাহিমের এক বনবিবি বুঝাইল বহুত এথায়। কহে ঘরে যাও এ বাপ দেব হিসেবারে কোলে। ইয়া বলে মা বাপের ওপর ইয়া বলে মদিনাতে হাসেমের আওলাতে ইয়াসে আর হাতে খাও সওয়াগার দত্ত মা বলে যে ডাকিবে তোমার দয়াবান হয়ে তুমি উদারিবে তারে।
এটা ইয়ে হয়ে গেছে, আরে এদিক দিয়ে না,
আর বনবিবি বলে মা বলে ফতেমা মোর মোবারক
কতগুলো
বাড়ির শহরে পানে কইল কানন। আর মোহাম্মদ কাদের কয়ে আজি করি কাজ।
এই যে জায়গায়
আপনার জেলায় বিচে বসিল আলিয়া গোবিন্দপুরে কলিনি খান মোহাম্মদ হেসামুদ্দিন
তুমি আইসো। আর লোক সব খাইয়ে পেট ভর্তি করে যান, আর কি এত দিকে যান।
হ্যাঁ, তো বর্তমানে দেখা যাচ্ছে যে এই জঙ্গল বনজীবীর সংখ্যা কমে যাওয়া এবং মানুষের জঙ্গলের প্রতি আসক্তিটা অনেকটাই কমেছে, অন্য পেশার চলে যাওয়াতে বাইরে চলে যাচ্ছে বেশিরভাগ লোকজন।
বনবিবি তর দেখিলাই হেতায় গোলাল বিবি জঙ্গলিকে লিয়া আর দুইজনে বনে বনে বেড়ায় ঘুরিয়া। যেখানে যেখানে মা মেওয়ারি জঙ্গলেতে পায়, মায়ে পয়ে দুইজনে খুশি হালে খাই।
তো সেখানে এই বনবিবি পুজো বা বনবিবি যে তার লোক সাহিত্যের সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যে ম্যানগ্রোভ প্লান্টেশন করি, সেই ম্যানগ্রোভ প্লান্টেশনে যারা করেন তাদেরকে ম্যানগ্রোভ আর্মি বলা হয়।
বনবিবি সহ জঙ্গলি হয় দুই ঠাই, কেউ আর সাথে আর দেখাশোনা নাই।
সেই ম্যানগ্রোভ আর্মিদেরকে নিয়েই আমরা এই বনবিবি পুজোটা আবার নতুন করে শুরু করলাম।
এই রূপে 7 সাল গজারিয়া গেল।
তো এটা আশা করছি এটা একটা নতুন ধরনের বার্তা যে একটা সংস্কৃতিকে আবার তুলে ধরা, তাকে বাঁচিয়ে রাখা, এই জন্যই এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
যখন দুহাতে মিশিয়া নিল, খোদার হুকুম হইল লোকার তরে। যা হলো এ বাদা বনে ভাটির শহরে।
এটা অ্যাকচুয়ালি আর একটাভাবে বলা যেতে পারে, এটা আমাদের একটা।
এছায়।